है आशिकी, तू ही आवारगी, तू ही है जिंदगी, तेरे बिना गुजारा।
Scoring a century with seven stitches in your hand, I don't think any other player could do that.
This is a great performance. Fantastic.
Leadership.
Impatient.
Genius.
All round champion.
Greatest batsman in the world today.
সময় কখন যে চলে যায় আমরা টেরও পাই না। একটা নতুন বছর আসে, ক্যালেন্ডারে শুধু সংখ্যা বদলায়, কিন্তু জীবনে বদলে যায় অনেক কিছু। 2026 সালও ঠিক তেমনই। নতুন বছরের শুরুতে আমরা যখন আনন্দের আশা করছি, ঠিক তখনই ভারতের ইতিহাসে, শুধু ভারতের নয়, সমগ্র এশিয়া মহাদেশের ইতিহাসে এক অদ্ভুত নীরবতা নেমে এলো। এই নীরবতা কোনো যুদ্ধের ছিল না, কোনো প্রাকৃতিক দুর্যোগেরও ছিল না। এই নীরবতা ছিল কিছু প্রিয় মানুষের বিদায়ের, যারা আমাদের জীবনের অংশ হয়ে গিয়েছিলেন, যাদের গান শুনে আমরা প্রেমে পড়েছি, যাদের খেলা দেখে আমরা সাহস পেয়েছি, যাদের দেখে আমরা স্বপ্ন দেখতে শিখেছি। 2026 সালে তারাই একে একে বিদায়ের সিদ্ধান্ত নিলেন। এই বছরটা আমাদের শেখালো, সব আলো একদিনে নিভে যায়, কিন্তু আলো নিভে গেলেও তার উষ্ণতা থেকে যায়। আজকের এই ভিডিওতে কাউকে কাঁদানোর জন্য নয়, আজকের এই ভিডিও একটা সময়কে স্মরণ করার জন্য। কারণ আমরা সৌভাগ্যবান, আমরা জন্মেছি অরিজিৎ সিংয়ের গানের সময়, আমরা বড় হয়েছি বিরাট কোহলির লড়াইয়ের সময়। আজ আমরা 2026 সালে দাঁড়িয়ে আমরা শুধু একটা কথাই বলতে পারি, আমরা তাদের সময়কালের মানুষ ছিলাম। একটা সাধারণ গ্রাম, একজন সাধারণ মানুষ, কোনো ঝলমলে স্টেজে নয়, কোনো তারকা হওয়ার পরিকল্পনা নয়, শুধু একটা কণ্ঠ যেটা অনুভব করতে জানত। অরিজিৎ সিং, তিনি কখনো গান গাওয়ার চেষ্টা করেনি, তিনি শুধু নিজের অনুভূতিগুলো গলায় তুলে ধরেছিলেন, আর সেই কারণে তার গান আমাদের নিজের মনে হতো। কারো জীবনে যখন কেউ চলে গেছে, কারো জীবনে যখন কেউ আসেনি, কারো জীবনে যখন নীরবতা, সেই নীরবতার ভিতরে অরিজিৎ সিং ছিলেন। প্রেমে পড়লে, ভাঙলে, একাকী থাকলে, চুপচাপ কান্নায় তার কণ্ঠ যেন আমাদের মনের কথা বলে দিত। 2026 সালে তিনি যখন ঘোষণা করলেন তিনি আর প্লেব্যাক গান গাইবেন না, আর সিনেমার পর্দায় তার কণ্ঠ ভেসে আসবে না, সেদিন মানুষ বুঝতে পারলো কিছু বিদায় চুপচাপ হলো ভীষণ ভারী হয়। তিনি আমাদের কিছু কেড়ে নেননি, তিনি আমাদের যা দিয়ে গেছেন তা সারা জীবনের জন্য যথেষ্ট। পুরনো অ্যালবাম, পুরনো গান, পুরনো স্মৃতি। হয়তো ভবিষ্যতে আমরা নতুন গান শুনবো, কিন্তু যখন মন ভেঙে যাবে তখন আমরাও খুঁজবো অরিজিৎ সিংকেই। ক্রিকেট মাঠে সবাই খেলতে নামে, কিন্তু কিছু নাম নামেন লড়াই করতে। বিরাট কোহলি ছিলেন সেই মানুষ। তার ব্যাট শুধু রানে করেনি, তার ব্যাট কথা বলেছে। প্রতিটা শটে ছিল আত্মবিশ্বাস, প্রতিটা চোখে ছিল আগুন। তিনি হার মানতেন না, তিনি হার মানা শেখাতেনও না।
তার ছয় মারার পর তার চিৎকার আমাদের শিখিয়েছে নিজের জায়গার জন্য লড়াই করতে হয়। 2026 সালে যখন তিনি অবসর গ্রহণ করলেন, স্টেডিয়াম নীরব হয়ে গেল। কারণ এই বিদায়টা শুধু একজন খেলোয়াড়ের নয়, এটা ছিল একটা মানসিক শক্তির বিদায়। তিনি আমাদের শিখিয়েছেন কিভাবে চাপ সামলাতে হয়, কিভাবে সমালোচনাকে শক্তিকে রূপ দিতে হয়। আজ নতুন ক্রিকেটার আসবে, তারা জিতবে, তারা ট্রফি তুলবে, কিন্তু বিরাট কোহলির মতো করে কেউ নিজেকে জ্বালিয়ে দলের আলো দেওয়া সবাই পারে না। তিনি মাঠ ছেড়ে গেছেন, কিন্তু তিনি সাহস রেখে গেছেন। ফুটবল মাঠে যে মানুষটা ভারতের নাম উজ্জ্বল করেছেন তিনি সুনীল ছেত্রী। কখনো শোরগোল ছাড়া, কখনো নাটক ছাড়া তিনি শুধু কাজ করে গেছেন। 2026 সালে তার অবসর মানে ভারতীয় ফুটবলের একটা অধ্যায় শেষ। আর কাবাডির মাটিতে প্রদীপ নরওয়াল, যার আক্রমণে প্রতিপক্ষ কাঁপত, তার বিদায় মানে একটা শক্তিশালী যুগের সমাপ্তি। 2026 সাল আমাদের মনে করিয়ে দিতে এসেছে আমরা কতটা সমৃদ্ধ ছিলাম। আমরা তাদের খেলা দেখেছি, তাদের গান শুনেছি, তাদের সঙ্গে বড় হয়েছি। হয়তো সামনে নতুন তারকা আসবে, নতুন ইতিহাস তৈরি হবে, কিন্তু সময়টা শুধু আমাদের। আমরা বলতে পারি আমরা সৌভাগ্যবান, কারণ আমরা কিংবদন্তিদের সময় জন্মেছিলাম।